আজ শেরপুরে ভয়াবহ বন্যার পরিস্থিতি, মানুষ এদিক ওদিক ছুটাছুটি করছে, যে রাস্তাঘাট, গরু ছাগলের খামার এবং কি হাট বাজার সব তলিয়ে গেছে। দেখেন কি অবস্থা হয়েছে আজ। এই যে ঘরবাড়ি, এখানে বিশাল বড় একটা মাদ্রাসা আছে, মাদ্রাসা তলিয়ে গিয়েছে, রাস্তা ভেঙে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি করেছে। যেভাবে পানি বাড়তেছে, ঘন্টায় ঘন্টায় পানি ব্যয়বহুলভাবে বাড়তেছে। আপনারা যদি কেউ সহযোগিতা করতে পারেন, ওদেরকে উদ্ধার করুন। অনেক মানুষ আটকে আছে, এই পানি বন্দি হয়ে আছে, ওদেরকে আপনারা উদ্ধার করুন। যারা প্রশাসনিক ব্যবস্থাপনায় আছেন, দ্রুতগতি ওদেরকে উদ্ধার করুন। ভয়াবহ পানি স্রোত, স্রোতের জন্য কেউ আসতে পারতেছে না, পানি প্রায় মানুষের মাথার উপর দিয়ে যাচ্ছে। অনেক ঘরবাড়ি পানির নিচে তলিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভয়াবহ পরিস্থিতি কিভাবে মানুষ বেঁচে থাকবে? গরু ছাগল এগুলো তোই বাঁচার কোনো বিকল্পই নেই। আর বিশেষ করে বলবো, ভারত আমাদেরকে যেভাবে তুলে দিচ্ছে, আসলে এগুলো আমাদের দেশের বন্যার পানি নয়, বৃষ্টির পানি নয়, এগুলো হচ্ছে ভারতের আসামের যেই পানিগুলো, এগুলো বাংলাদেশে প্রবেশ করতেছে। আপনারা যদি দয়া করে সবাই অন্ততপক্ষে নিন্দা জানান ভারতের জন্য, ওরা এভাবে আমাদেরকে ক্ষতি করছে। ওদের ক্ষয়ক্ষতি থেকে আমরা বাঁচতে পারতেছি না। ওরা সামান্য বৃষ্টি হলেই এই বৃষ্টির পানিগুলো বাংলাদেশে গেটগুলো খুলে দেয়। ওদেরকে আমরা ঘৃণা করি, মন থেকে ঘৃণা করি আমরা সবাই। আপনারা ওদেরকে এই ভারতীয় যত পণ্য টণ্য আছে সবগুলো প্রত্যাহার করুন, এগুলো ব্যবহার করবেন না। ওরা আমাদের এই পণ্য বিক্রি করে ওরা আমাদের ক্ষতি করতেছে। এই টাকা দিয়ে ওরা এই বাঁধগুলো আমাদেরকে ছেড়ে দিচ্ছে, বিভিন্ন অস্ত্র আঘাত করতেছে। ওদেরকে আপনারা কেউ ছাড় দেবেন না।